আজকে ঘরে দই কাতলা বানাবো। এই যে 4 পিস মাছ রয়েছে, দুটো পেটি, আর এই যে 4 পিস মাছ রয়েছে, দই কাতলা হবে। কিভাবে আমি দই কাতলাটা বানাই সেই রেসিপিটা তোমাদেরকে দেখাবো। তেল গরম হয়ে গেছে কড়াইতে, এবার একে একে মাছ ছেড়ে দিলাম। মাছটা ভাজা হোক, হালকা ভাজবো একদম, তারপর দেখাচ্ছি। এই যে মাছ ভাজা হয়ে গেছে, হালকা হয়ে গেছে একদম। এই যে ফোড়নে দেবো তেজপাতা, গোটা শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর জয়িত্রী দিয়ে দিলাম। এই যে পেঁয়াজটা বেটে রেখেছিলাম, পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। নাড়বো। এরপরে দেবো আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর মিক্সিতে জলে ভিজিয়ে রেখেছি কাজু, পোস্ত আর একটু মৌরি, মিক্সি করে নেব, তারপর দেখাচ্ছি। এটা কষতে থাকুক। পেঁয়াজ আর আদা রসুনটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবারে কাজু আর পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি আর মৌরি দিয়ে দিলাম। এটা কষানো হলে তারপরে আবার আর একটা জিনিস দেবো, একটু ধুয়ে দিই দাঁড়া। এইটা কষানো হোক, তারপরে আবার ডাকবো।
বলো।
এই যে একটু ধনে আর জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, সামান্য, বেশি না। তারপরে দেবো একটু নুন, আগে দিয়েছি সেটা দেখানো হয়নি। তেল ছেড়ে আসছে, এবারে দিয়ে দেবো আস্তে আজে, নাহলে দইটা কেটে যাবে। ফেটানোর টক দই ফেটিয়ে রেখেছিলাম, টক দই দিয়ে দিলাম। আর একটু সামান্য চিনি দেবো, সামান্য এই একটু চিনি, ব্যালেন্সটাকে আনার জন্য। দেখি তেল ছেড়েছে নাকি? হ্যাঁ, তেল ছেড়ে দিয়েছে, একদম রেডি হয়ে গেছে মশলাটা। এবারে একে একে মাছ দিয়ে দেবো। মাছ দিয়ে দিলাম। মাছটা একটু ফুটে উঠুক ভালো করে, নাহলে ঢুকবে না কাইগুলো। এবারে একটু গরম মশলা দিয়ে দেবো সর্বশেষে, গরম মশলা গুঁড়ো, একটু ঘি দিয়ে দেবো। গরম মশলা দেওয়া হয়ে গেছে, ঘি দিয়ে দিলাম। একদম দই কাতলা রেডি।